আমার আসলেই ভালো লাগে, এই শোরুমটাতে আসার পরে আমার ভালো লাগে। কারণ কি? কারণটা হচ্ছে যারা আসে ওই ভাইরা বলে যে আমারও ভালো লাগে। বিষয়টা হচ্ছে আমরা অনেক কম দামে গাড়ি দিতে পারি। আর আপনি প্রথম আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এই হচ্ছে signboard bus stand. Signboard bus stand থেকে হাইটে আসলে 1 থেকে 2 মিনিট লাগবে, আর হাইটেই আসতে হবে। আর একেবারে এই কাছে তো আপনি রিক্সা অটোতে বসলেও 5 টাকা বা 10 টাকা ভাড়া লাগবে, 5 টাকা সময় লাগবে। তো টাকার কোনো দরকার নাই, 2-4 মিনিট হাঁটলে আপনারা একেবারে সস্তায় শোরুম, মানে সস্তায় গাড়ি পাওয়ার শোরুম, এটা সস্তায় গাড়ি পাওয়ার শোরুম আরবি কারহাট। দেখতে পাচ্ছেন বাইরে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে এবং শোরুমের ভিতরে অনেকগুলো গাড়ি আছে। যাদের বাজেট 1,30,000 টাকা তাদের জন্য আজকে গাড়ি থাকবে। অনলি 1,30,000 টাকা থেকে শুরু আজকে গাড়ি দেওয়া আলহামদুলিল্লাহ। যারা নোয়া চাচ্ছিলেন যে নোয়া আছে, আছে, বলবো কি আছে, নোয়া আছে, আছে, আলহামদুলিল্লাহ নোয়া পাবেন। এবং বিশেষ করে যাদের বাজেট কম 3-4 লক্ষ টাকা তারাও গাড়ি পাবেন। আর আমরা আরো মজার বিষয় হচ্ছে তেলের এক্স করোলা দিব, 2005-এর মডেল, মানে জন্মলগ্ন থেকে নাকি তেল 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 তেলে চলছে। আজকে এমন একটা গাড়ি দিব এক্স করোলা, ইতিহাসের সেরা রেটে গাড়ি পাবেন আজকের লাইভে। এবং যারা নোয়া চাচ্ছিলেন যে আমার বাজেট কম, আমার নোয়া লাগবে, পাবেন। আর আমরা আরবি কারহাট আসার পর পুরোটা কি মাত্র 1,30,000 টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ, 1,30,000 টাকায় গাড়ি। যারা প্রোবক্স চাচ্ছেন আজকে লাইভে দিতে পারবো না, এক্সট্রিমলি সরি। যারা নোয়া চাচ্ছেন নোয়া দিতে পারবো ইনশাল্লাহ। বাজেট কমের মধ্যে প্রাইভেটের কালেকশন থাকবে, 1,30,000 টাকা গাড়ি থাকবে। সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে আপনারা সানরুফ সহ একটা গাড়ি দেবো, যে সানরুফ সহ একটা গাড়ি থাকবে, দাম থাকবে একদম সীমিত সীমিত প্রাইসে গাড়ি দিব ইনশাল্লাহ। আর যেটা বলছিলাম যে এক্স করোলা জীবনের প্রথম মনে হয় এত আপ মডেলের একটা গাড়ি এক্স করোলা, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত তেলে আছে। আমরা এই গাড়িটাও দিব, অনেক কম দামে দিব। যে গাড়ির দাম আপনি প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে পাবেন। 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে আমরা আজকে এমন একটা এক্স করোলা দিব, ভাবতেই পারবেন না যে 2005-এর মডেলের এক্স করোলা ওয়াকটিন দিবেন, এত ফ্রেশ, কিভাবে এত সম্ভব, এত কম দামে সম্ভব। এটা আসলে কি কালাম ভাইয়ের কাছে আসলে এরকমই হয়? এর আগের লাইভগুলো তো আপনারা এরকমই দেখাইছেন, সাপোর্ট দিয়েছেন, আজকে ইনশাল্লাহ থাকবে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কালাম ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে বলছি যে আপনার কাছে আসলে আমার ভালো লাগে,
ভাই ভালো লাগে তো ভাই, ভালো লাগবে কেন না, ভালো লাগবে না কেন? কারণ আমি যেই দামে গাড়ি দিই এই দামে গাড়ি খুব কম পাওয়া যায় এই নারায়ণগঞ্জের মধ্যে।
অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের স্বপ্ন পূরণ হয়।
হ্যাঁ, এই যে গত ভিডিওতে 4টে গাড়ি বিক্রি করছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আপনার 110টা ছিল ওইটা বিক্রি করছি, এসএস কিনে বিক্রি করছি, পবক্সটা বিক্রি করেছি।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এমনকি সীমিত লাভে দিয়ে দেবো ভাই। আমি ওইটা যেরকম আনি, আমি আগে সবসময় ভিডিওতে বলি যে যেরকম আনি আমি এরকম দিয়ে দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমি তো আপনি শুধু খালি কমে দিবেন ইনশাল্লাহ হয়ে যাব, ব্যবস্থা হয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা হবো না।
দেবো ইনশাল্লাহ ভাই, কমাই দেবো ভাই, ইনশাল্লাহ কমাই দেবো।
যাই হোক, তাহলে আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই বলেন?
ঠিকানা তো সব কয়ে দিয়েছেন, তারপর আমি আবার এটা কয়ে দিই
হ্যাঁ একবারে। আচ্ছা, আমাদের সাথে এমডি জারিফ আছেন, আছে আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে হুমায়ুন ভাই আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বাহরাইন থেকে। বাহরাইনের ভাই আপনি 20টা শেয়ার দিয়ে দিন, লাইক করে শেয়ার করবেন ইনশাল্লাহ।
ভাই। আর প্রবাসী ভাই এগুলো লেগে কিন্তু আমার একটা ছাড় থাকে সবসময় ভাই, তাদের অনেক কষ্টের টাকা, এটার জন্য অনেক ছাড় থাকে। আমার অনেকে ফোন দেয় প্রবাসী ভাইরা, সিঙ্গাপুর থেকে, লন্ডন থেকে, জাপান থেকে, সৌদি আরব থেকে।
সৌদি আরবের ভাইরা কি অবস্থা?
সৌদি আরব থেকে তো ফোন আসে, অনেক ফোন আসে আসে ভাই।
অনেক ফোন আছে। আচ্ছা আচ্ছা,
তাদের একটা স্বপ্ন থাকে যে ভাই আমি দেশে আসবো, একটা কিছু করবো, একটা কিছু করে একটা গাড়ি কিনতে চাই, এরকম একটা বাসন থাকে, এরকম একটা বাসন থাকে।
ঠান্ডায় এদিকে।
তো আমি চাই ভাই আমার সাধ্যে যতটুকু আছে এতটুকু দেওয়ার জন্য। এরকম দুই একজন টাকা পাঠা দিছে, আমি গাড়ি দিয়ে দিছি, গাড়ি পাঠাই দিছি।
আচ্ছা
লগে একজন লোক আছে, ছোট ভাই হয়তো বন্ধু, নাইলে অন্য অন্য কোনো ফাংশনের লোক থাকে, ওকে আনলে আমি বা করে দিয়ে দিই। তো কোনো সমস্যা নাই ভাই, কথা হলো একটুই, আসেন, আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, গাড়ি দেখবেন, দেখে নিয়ে যাবেন। সাইনবোর্ড একদম নারায়ণগঞ্জ রোডে ঢুকতে পুলিশ পিপের অফিসের সাথে।
আচ্ছা,
এই যে পুলিশ পিপের অফিসের সাথে বলতে গেলে দেখেন আমার সামনে কয়েকটা গাড়ি আছে পুলিশের, দেখেন।
আজকে আমরা সবচেয়ে কমে কত টাকা দিতে পারবো কালাম ভাই?
হ্যাঁ
সবচেয়ে কম বাজেটে?
হ্যাঁ, দু একটা গাড়ি থাকে, অনেক সময় এই গাড়ির জন্য আমাকে ফোন দেয়, এইটা এটা না, না পুলিশ পিপের অফিসের সাথে মানে দু একটা গাড়ি থাকেই। হ্যাঁ গো, তাই এই গাড়িগুলো আমার ভিতরে আছে কয়েকটা গাড়ি, বাইরে কয়েকটা গাড়ি আছে, দেখামু।
আচ্ছা,
আসবেন আর নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ শোরুম কিন্তু একটা না, অনেকগুলো শোরুম আছে।
অনেকগুলো
আসবেন, আইসা যদি আমারটা পছন্দ হয় না, সমস্যা নাই, আপনি এক জায়গাতে না এক জায়গাতে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন, আসবেন।
সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আগে ভাই একটা কি দিয়ে শুরু করবো আজকে?
কি দিয়া?
আজকে এইটা দিয়ে শুরু করি, এসএস কেনে দিয়ে শুরু করি,
আচ্ছা, এটা এসএস কেরিনা দিয়ে শুরু করি। ওকে,
এসএস কেনে দিয়ে শুরু করি আজকে গাড়িটা দেখান।
আচ্ছা, এসএস কেরিনা, এটা সিসি হচ্ছে 1500, 1500 সিসি। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দিবেন যারা যে এখান থেকে আছেন। আচ্ছা, আসবো আসবো আসবো, দেখেন ভালো করে আসবো। ওকে আকাশ ভাই, thank you very much. Sound clear আছে কিনা জানাবেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। এবং সিসি 1500 অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, ওই যে অরিজিনাল গ্লাস, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল গ্লাস। ওকে, আমরা 1,30,000 থেকে শুরু করলাম ভাই,
হ্যাঁ 1,30,000 আছে ভাই, দিব। 1,30,000 আছে, দিব দিমু ভাই, দিমু দিমু 1,30,000 দিমু।
দিতে হইব কিন্তু, না দিলে কিন্তু ধরা খাইবেন আজকে।
না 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 দিমু দিমু দিমু।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
1,30,000 আকর্ষণ আছে, দেখামু পরে, এটা আগে দেখান।
এটা হচ্ছে 12 সিরিয়াল, এসএস কেরিনা, সিএনজি করা আছে কালাম ভাই,
হ্যাঁ সিএনজি, তেল, গ্যাস সব কমপ্লিট, কাগজটা কমপ্লিট, 1500 সিসি,
দুটি কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে। 1500 সিসি, ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এটার দামটা একটু বলে দেন বড় ভাই।
এটার দাম রইলো ভাই কম হয় ভাই, এটার দাম হলো 4.5 লাখ, 4.5 লাখ না 4,30,000, 4,30,000।
কালাম ভাই।
তারপর আসলে আরবি কার হাট তো ভাই অপশন থাকে, অপশন আছে, কথা বলার অপশন আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আসেন, আইসা দেখা বসে, এখনো দূরে থেকে ফোন দিয়ে অনেক কিছু হয় না, আসতে হবে কাছে।
আচ্ছা আচ্ছা
কাছে আসলে ভালোবাসা কিন্তু বাড়ে, ভালোবাসা বাড়ে, দেখলে মহাব্বত বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, ভালোবাসা বাড়াই দিব। আচ্ছা
ওই দূরে থেকে আপনি কি লোক মহাব্বত বাড়তো না, কাছে আসবেন, আসলে মহব্বত বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা,
যতটুকু পারি এতটুকু করে দেবো ইনশাল্লাহ।
কমাই দিবেন ইনশাল্লাহ।
দাম 4,50,000, 4,50,000 না আরো 20,000 টাকা কম, 4,30,000। তারপরে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা ওকে, আচ্ছা তারপর আমরা কি দিব বড় ভাই?
তারপরে দেন একটা 100 1500 স্মার্ট কার্ডের মালিক, অরিজিনাল 1500, কাগজটা 25-26 কমপ্লিট।
100 অরিজিনাল 1500, 25-26 কমপ্লিট আছে। এবং তেলের 2005-এর মডেলের একটা এক্স করোলা আছে অকটিন ডিবেনের, ঠিক আছে?
হ্যাঁ এটা দেখামু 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 আছে
5-এর মডেলের এক্স করোলা আছে অকটিন ডিবেনের। যারা এক্স করোলা কিনতে চান, আমার মনে হয় যে ওই এক্স করোলা দেখার পরে আপনি চোখ ফিরাইতে পারবেন না, চোখ ফিরানো যাবে না, কারণ এত রিজনেবল প্রাইসে এত ফ্রেশ অকটিন ডিবেনের এক্স করোলা সহজ কথা না। কিন্তু এক্স করোলা ম্যাক্সিমাম চলে বাড়ায়, বাট আজকে আমরা যে এক্স করোলা দেখাবো এটা হচ্ছে পার্সোনাল ইউজের তেলের এক্স করোলা। আর এটা যে গাড়িটা এই মুহূর্তে দেখা যাচ্ছে 100 1500 সিসি এবং all power, all option auto, AC complete, AC complete, সবকিছু কমপ্লিট আছে।
AC complete.
এবং চাকাগুলো এই দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এটা দাম কেমন চাইতেছেন?
এটা হলো 91 মডেল ভাই, 97-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট, অরিজিনাল 1500 সিসি, স্মার্ট কার্ডের মালিক, যেই কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব।
আচ্ছা
আর আমার ভিডিওগুলো কিন্তু একটা কিন্তু ইয়া থাকে, আমি কিন্তু নাম ট্রান্সফার বাদে কিন্তু গাড়ি বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাগজ কোম্পানির যেই গাড়িগুলো আছে এগুলো নাম ট্রান্সফার করে নিতে হবে, ওই প্রস্তুতি নিয়ে আসবেন যে আমার কাছ থেকে গাড়ি নেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমি নাম ট্রান্সফার বাদে গাড়ি বিক্রি করি না, আমি আবারও বলতেছি কিন্তু।
নাম ট্রান্সফার করতে হইব।
হ্যাঁ নাম ট্রান্সফার করে নিতে হবে। কেন? কারণ হলো অনেকে বলে এরকম একটা 2 মাস পরে নাম ট্রান্সফার করবো, 3 মাস পরে নাম ট্রান্সফার করবো, এগুলো হয় না ভাই। সাথে সাথে নাম ট্রান্সফার আপনি বুঝে নেবেন, আপনার সম্পদ আপনি বুঝে নেবেন, এটাই সুন্দর ভালো সবার জন্য, আমার জন্য, যে গাড়ি কিনবে এর জন্য, যে গাড়ি বিক্রি করবে তার জন্য, সবার জন্য ভালো।
এটাই সিস্টেম, এটাই ভালো সবার জন্য। আচ্ছা তাহলে এটার দাম কত দিতেছেন বলেন?
এটার দাম হলো ভাই 3,70,000, 3,70,000 না, 3,50,000, 3,50,000 না, আজকের জন্য আরো 10,000 টাকা কম, 3,40,000, 3,40,000,
350, 3,40,000। আচ্ছা, 3,40,000 টাকায় আমরা 1500 সিসির 100।
100।
আচ্ছা, এরপর আমরা ভাই এই চমকে যাবো।
হ্যাঁ চমকটা দেয় দেন, চমকটা দেয় দেন, দেয় দেন, দেয় দেন, একদম পুরো খুললে কেটে সব দেয় দেন।
হ্যাঁ, এটা বনারটা খুলেন বড় ভাই, এই বনারটা খুলেন আগে।
বর্ডারটা আগে দেয় আমো, বর্ডারটা আগে দেয় দিই না।
হ্যাঁ, এটা বলে 2005-এর এক্স করোলা তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের কিনা এটা একটু আমার দেখতে হইব ভাই।
এটা বর্ডার খুললে আবার কি আওয়াজ আইতে শুনেন, এটা তো হুর হইছে, আরেকটু হইব আওয়াজ,
কট করে উঠছে তো আর হইব। ও বাবা রে বাবা, আর হ্যাঁ ডাক দিয়ে দি ভাই।
শুনছেন? এই দেখেন বর্ডার খুলবেন আবার ডাক দিব।
আচ্ছা আচ্ছা, এন আবার কি স্পিকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডার খুললে ডাক দিব, ইঞ্জিলে দেখাই দিয়েন
আচ্ছা দেখেন এটা ফ্রেশটা দেখেন, এক্স করোলা অনেক দেখছেন জীবনে, অনেক এক্স করোলা পাইছেন। এটা মার্সেল থেকে শুরু করে কোনা কাঞ্চিগুলো দেখেন কত ফ্রেশ। তেলের এক্স করোলা কি বলবো, শুরু থেকে এখনো পর্যন্ত বলে এক্স করোলা তেলেতে চলতেছে, এটা কি সহজ কথা নাকি?
হ্যাঁ ভাই,
এবং ফ্রেশটা দেখেন, মানে কোনো জায়গায় কোনো ত্রুটি নাই।
এই যে
এক্স করোলা কে কে কিনতে চান একটু কমেন্টস করেন তো দেখি। ওই ভাই থেকে আমি রিকোয়েস্ট করবো, এই এক্স করোলা এসে দেখে নিয়ে যাবেন, দেখবেন পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? এটা ফ্রেশটা দেখাই শুধু দেখা দিলাম আজকে। এক্স করোলা আমরা জীবনে অনেক দেখছেন, বাট এই এক্স করোলা এসে একটু মিলাইবেন। এবার দেখেন চাকাতে আসি, এই দেখেন চারটা চাকাই নতুন, চারটা চাকা নতুন চাকা। লাইভটা সবাই শেয়ার করেন। আমরা নারায়ণগঞ্জ আছি এই মুহূর্তে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে। এবং ভিতরটা দেখছেন, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা পাওয়া খুব দুষ্কর, দেখছেন অল অটো বেজ ইন্টেরিয়র, ডোরের পেটগুলো দেখছেন, সিলিংটা দেখাই দিলাম কতটুকু ফ্রেশ যে প্রত্যেকটা ডোরের এবং প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। হ্যাঁ আলম ভাই,
সব অ্যাক্টিভ আছে ভাই। এটা দিয়ে আমি বেশি কথা বলতে চাই না, এটা যাই দেখবে, যাই বুঝবে, সে আমার কাছে দৌড়ে চলে আসবে ইনশাল্লাহ।
এই এক্স করোলা দেখার পরে আমার মনে হয় যারা এক্স করোলা কিনবেন ওই বাইরে মনে হয় বসে থাকতে পারবে না, বসে থাকতে পারবে না। এই যে অরিজিনাল গ্লাস, শুধু এটা না, আগে পিছিয়ে গ্লাস, এটা আলাদা বলেন বড় ভাই, এক্স করোলা দেখাই দিতে হবে না। পাঁচের এক্স করোলা তেলের এক্স করোলা সহজ কথা নাকি? টান দিচ্ছেন ভাই, পিছনে টান দেন,
দেখাই দেন, দেখাই দেন ভাই, দেখাই দেন, একটু খুললা কেটে সব দেখাই দেন,
দেখছেন বাম্পার করা আছে। এই
কথা বলছেন না
উফ, দেখছেন অসাধারণ একটা গাড়ি, অসাধারণ এক কথা যদি বলি। এই যে কোনাগুলো দেখছেন, নাই কোনো কালো বোতল, নাই কোনো সাদা বোতল, নাই কোনো সিএনজি, নাই কোনো এলপিজি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
ভাই?
তেলের এক্স করোলা আবার কি এটা
আরেকটা জিনিস আমি একটু দেখাই দেই, এই যে দেখেন, দেখছেন? দেখেন এই যে জাপানি স্পিয়ার চাকাটা সহকারে এখনো পর্যন্ত ওইটাই, দেখছেন?
মানে ওইটি আছে, ভিতরে কোনো কালার হয় নাই।
হ্যাঁ, কিচ্ছু নেই, যে কোনো কালার নাই, কোনো কিচ্ছু নাই, একদম অরিজিনাল।
এই দেখেন, এই যে
আর কি দেখামু,
স্টিকারটা পর্যন্ত এখনো পর্যন্ত আছে,
এই যে এই কোনাগুলো একটু দেখাই দেন, বিস্কিট গুলো একটু দেখাই দেন।
দেখছেন?
এই যে এই মুড়ায়ন দেন, দেখছেন?
ভাই তেলের গাড়ি এত বছর এই 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন তেলের গাড়ি পাওয়া মানে যারা চালাইছে খুব শৌখিন লোক ছিল এক নাম্বার, নাহলে তেলে কিন্তু এতদিন গাড়ি চলে না, চলে না, এখনো পর্যন্ত তেলে আছে।
না সম্ভব
আবার কেউ তেল গ্যাস করছে কইটা আবার খুলে এরকমও কিন্তু না, এরকমও না, কিন্তু অরিজিনাল তেলের এই পর্যন্ত চলে এসেছে।
বিষয়টা এমনও না, তেলই তেলের তো তেলই আছে,
কারণ অনেকে আমাকে তেলের গাড়ি খোঁজে কিন্তু আমি দিতে পারি না, পাই এরকম পাওয়া যায় না তো, এরকম পাইলে সে দিমু।
খুঁজে দিবেন, পাইলে তো দিবেন আপনি।
পুরাটা গাড়ি ঘুরা দেখাইয়া এই যে গ্লাসগুলো একটু দেখাই দেন, সামনে পিছে সাইডে যা আছে সম্পূর্ণ অরিজিনাল,
দাঁড়ান, এই যে গ্লাস দেখছেন, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস, দূরের পেটগুলো দেখছেন।
প্রতিটা দেখা দেন।
এটা কি দেখাবো ভাই, এটা দেখার কিছু নাই।
এটা তো কইলাম, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, বেশি কথা কইতে চাই না, কারণ হলো এইটা এমনি হয়ে যাবো ইনশাল্লাহ। যে তেলের গাড়ি খোঁজে হ্যাঁ লাগে এমনি হয়ে যাবো।
এটা কি দেখা,
এরা খালি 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 ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস একটু বেশি করে করেন, যেই ভাই না লাগবো আপনি শেয়ার করে দেন, আরেক ভাই পাইবো ইনশাল্লাহ।
কি দেখাবো, এটা সব অরিজিনাল, অরিজিনাল গ্লাস, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাসগুলো অরিজিনাল, এই যে রিটেকগুলো লাগানো আছে দেখছেন। 2005-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত পড়ে ভাই?
5-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি,
8-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল এবং রিটেকগুলো লাগানো আছে দেখেন মাশাআল্লাহ। এবং এটা পেপারস কত? 25-26।
25-26, 25-26 কমপ্লিট।
কালার হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার। এটাতে নেওয়ার পরে মনে হয় যে ওদের একটা কথা বলি না, মাঝে মাঝে বলতে হয় না যে 2 টাকার কাজ নাই, ওই রকম অবস্থা আছে। তারপর আপনারা আসবেন, দেখে নেবেন যদি কাজ।
এটা ওভার ফ্রেশ এক কথা যেটা আর কি, তেলের গাড়ি, দামও কম, দামও কম।
দাম বলেন ভাই, বলেন ছোট করে একদম
এটার দাম হলো 13 লাখ 50, 13 লাখ 50 না 13 লাখ 20, 13 লাখ 20।
13-20, কথা বলা যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ আসলে বসলে ওই যে আমি একটু আগে বললাম মাত্র, আসবেন বসবেন ভালোবাসা বাড়বো, কমতো না ইনশাল্লাহ।
কমবো না ইনশাল্লাহ। ওকে, thank you. 13,30,000 টাকায় 5-এর এক্স করোলা। এবার আমাদের থাকবে কেয়ার 42। ভাইয়া কেয়ার 42 একটু বলেন।
হ্যাঁ
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার 42। এই দেখেন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার 42। এই ভিতরে ইন্টেরিয়র দেখছেন, কেয়ার 42 যারা নিচা ফ্লোরে কেয়ার 42 খুঁজতেছেন বাট পাচ্ছেন না, ওই ভাইদেরকে বলবো এই গাড়িটা এসে দেখে দেবেন, সব রেডি একেবারে, সিট কাভার থেকে শুরু করে অল ওভার একেবারে রেডি কন্ডিশন আছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশনে। এটা সিএনজি করা আছে না কালাম ভাই?
হ্যাঁ সিএনজি কমপ্লিট ভাই, তেল গ্যাস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কমপ্লিট,
সিএনজি করা আছে। তারপর এটা আজকে পিছনে জায়গা পাইছি, এটা দেখা দিতে ভালো করে।
জাস্ট অরিজিনাল। হ্যাঁ পুরাটা দেখা দেন,
এই দেখেন সিএনজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কে ভাই?
নাই না,
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই দেখাই দিলাম,
মানে এত ফ্রেশ গাড়ি খুব পাওয়া মুশকিল ভাই।
খুব কম, খুব কম পাওয়া যায় মাশাআল্লাহ। 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 10,
রেজিস্ট্রেশন 10,
5-এর মডেল, 10-এর registration, AC TV complete,
AC TV সব কমপ্লিট, গিয়ার বক্স মিয়ার বক্স যা আছে সব কমপ্লিট। এটা ইঞ্জিন একটু দেখাই দেন,
সব কিছু রেডি আছে। ইঞ্জিন খুলে নিলাম, রোমানটা খুলে
ইঞ্জিন একটু দেখাই দেন।
নোয়া কিন্তু আরেকটা আছে বাইরে, মাত্র আসছে।
মাত্র আসছে না,
হ্যাঁ আরেকটা আছে নোয়া,
নোয়ার আছে, অপেক্ষা করে।
আরেকটা আছে।
এই দেখেন ভিতরটা দেখছেন, এই যে এখনো টয়োটা লেখাগুলো, এই যে আবার স্টিকারগুলো, এই যে স্টিকার,
এই যে দেখেন টয়োটা এখনো সব লেখা অরিজিনাল, সব অরিজিনাল,
মাশাআল্লাহ। এই আবার একটা জিনিস দেখেন, এই যে দেখছেন, কোনো রং হয় নাই, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার আছে এখন। ভাইয়া দাম কত দিবেন এটা কালাম ভাই?
অরিজিনাল এখনো পর্যন্ত অরিজিনাল।
5-এর মডেল, 10-এর 25-26 কমপ্লিট,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট, সিসি 1800। এটার দাম হলো 9,50,000, 9,50,000 না 9,20,000, 9,20,000।
9.20
তারপর আসলে কথা বলার অপশন আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা 9,20,000
আর আরবি কারহাট অপশন ভাই সবসময় থাকে, আসবেন, বসবেন, দেখবেন, গাড়ি যদি চয়েস হয় পছন্দ হয় বসে কথা বলবেন। ওই যে বলি, বললে বসলে ভালোবাসা বাড়বে ইনশাল্লাহ, বাড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপর আমরা আরেকটা গাড়ি দেখাই, 111।
হ্যাঁ 111 দেখান,
এটা মডেল কত কালাম ভাই?
আগে গাড়ি দেন ভাই, আগে গাড়ি দেন। 111 তো পিছনে ভাই না।
এটা মডেল কত?
এটা মডেল 97, 2001-এর রেজিস্ট্রেশন,
পেপারস আপডেট ভাই,
পেপারস আপডেট না খালি একদম ফুল আপডেট, একদম আপনার 25শে নভেম্বর 26শে ডিসেম্বর।
ক্রিস্টাল না? আচ্ছা মাশাআল্লাহ।
এটা খুললা পুরোটা দেখাই দেন গাড়ি। এই loan,
Okay, all auto,
all auto, all auto,
all option auto, AC complete, TV complete, papers complete. এই চাকাগুলো ভালো আছে মোটামুটি।
111 ক্রিস্টাল,
25-26 কমপ্লিট।
25-26 কোম্পানি, চাকাগুলো একদম নতুন চাকা, একদম নতুন।
এই চাকাগুলো দেখছেন, চাকাগুলো ভালো আছে। তো সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে, ক্রিস্টাল 13 সিরিয়াল মাশাআল্লাহ।
হ্যাঁ চেঞ্জ করা আছে।
25-26 কমপ্লিট পাবেন। নারায়ণগঞ্জ আছে আমরা এই মুহূর্তে, সাইনবোর্ড।
আর 25-26 না বললাম যে একদম নভেম্বর আর ডিসেম্বরের 26শে ডিসেম্বর একদম ফুল। মাত্র এই এক সপ্তাহ হচ্ছে কাগজটা করছি, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম কম ওই 5,40,000, 5,40,000 না 5,20,000, 5,20,000।
5.20।
97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 কমপ্লিট, সিসি 1331,
আচ্ছা দাম হচ্ছে
111 ক্রিস্টাল,
5 লাখ
5,20,000, 5,40,000 না 5,20,000। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে।
25-26 কমপ্লিট।
25-26 কমপ্লিট।
আচ্ছা 26 হলো একেবারে লাস্ট ডিসেম্বর পর্যন্ত,
হ্যাঁ এই যে একটু টুলেটটা একটু দেখাই দেন, এই যে একদম নভেম্বরের 25, 26শে ডিসেম্বর, একদম ফুল।
ডিসেম্বর।
মানে করলাম এক সপ্তাহ আগে মাত্র কাগজটা করা হয়েছে।
আচ্ছা এরপর ছোটখাটো একটা গাড়ি দেখাই ভাই।
ছোটখাটো কি আপনি 1,30,000 টাকায় দেওয়া দিবেন আগেই? দেন, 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 আইসেন যেত স্যার।
দেন 1,30,000।
1,30,000। আচ্ছা, এটা হচ্ছে 1,30,000 টাকা, সুজুকি মারুতি।
হ্যাঁ, সুজুকি জাপানির এটা
আচ্ছা, পেপার ফেল আছে, যারা ফেল অবস্থায় নেবেন তাদের জন্য এটা। হ্যাঁ, ড্রাইভিং শেখানোর জন্য অথবা গ্রাম এলাকায় চালানোর জন্য যারা পেপার ফেল গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা সিসি কত কালাম ভাই?
800, 800 সিএনজি করা।
800 সিসি না? সিএনজি করা,
ইয়া সিএনজি না, এটা এলপিজি ভাই, এটা এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা। আচ্ছা, এটা নাকি এলপিজি করা আছে। বাহ,
এটা গাড়িটা কোনো খোলা কাটা নেই, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই।
এটা কি বলবো, 1,30,000।
এটা হলো মনে করেন যদি ওই যে এলাকার যারা মনে করেন বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে আনবো তাদের জন্য পারফেক্ট হইব। আবার যদি ড্রাইভিং শেখায় না কেউ নিয়ে, ওটার জন্য পারফেক্ট গাড়িটা।
আচ্ছা,
কাগজটা ফেলেছে, এলপিজি করা আছে। আপনার 1,30,000 তো করে দিছি, তারপর আরো 10,000 টাকা ভাই কম, 1,20,000 যান, 1,20,000 আজকে দিয়ে দিলাম, 1,20,000,
আজকে 1,20,000। ওকে, 1,20,000।
1,20,000।
ওকে, এরপর আমরা আরেকটা দেখাই ভাইয়া।
একটা দেন 90 দেন, 90 আর দুইটা আছে দেন।
এই যে দেখেন 90 আরো দুইটা আছে,
হ্যাঁ আরো দুইটা আছে দেন।
এটাও পেপার ফেল আছে না কালাম ভাই?
হ্যাঁ এটা ব্যাপার স্টিল,
পেপার ফেল আছে, একটু আমরা দেখাই। এই যে দেখেন ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার, এই যে ভিতরটা 90, 1500 সিসি না কালাম ভাই?
এটা 1500, 1500।
1500 সিসি। এই যে দেখেন ব্যাক সাইডটা। আচ্ছা, এটা দাম কি বলবেন বলেন ভাই কালাম ভাই?
এটার দাম কম ভাই, এটার দাম হলো 1,90,000, 1,90,000 না 1,80,000, 1,80,000।
1 লাখ, কথা বলা যাবে তো ইনশাল্লাহ,
হ্যাঁ কথা বলার অপশন আছে, আরবি কার হাট ভাই অপশন ইনশাল্লাহ সব সময় আছে, সব সময় থাকবে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হলে বসবেন, বৈশা কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা কম বাজেটের গাড়ি দেখেন 90।
হ্যাঁ দেখান
এই যে 90, আরেকটা 90 গাড়ি, এটা একটু দেখেন। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার। হ্যাঁ, এটা ম্যানুয়াল গিয়ার, সিসি 1500 গেলাম ভাই,
1500,
এটা 1500 সিসি। যারা ড্রাইভিং শেখানোর জন্য, এটা হচ্ছে ড্রাইভিং শেখানোর জন্য
1500 সিসি। এগুলো ড্রাইভিং এর লেগে ভাই। 90 গাড়ি বলতে তো না, হগল তো হলে 90 নাম হলো না ড্রাইভিং, কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ কিন্তু ভাই, এটা কিন্তু 7 মিটারের গাড়ি, 7 মিটারের গাড়ি।
7। আচ্ছা, তাহলে এটা দাম কত দিবেন?
এটার দাম হলো 1,80,000, 1,80,000 না 1,70,000, 1,70,000।
170,
পুরো গাড়িগুলো একটু দেখান, ওই যে বোট মোট গুলোটা দেখাই দেন, একটু দেখাই দেন।
1,70,000, 1,70,000, 1,70,000। হ্যাঁ কালাম ভাই,
1,70,000 ভাই,
1,70,000।
1,70,000।
আচ্ছা ঠিক আছে, এরপরটা দেন ভাই।
এই যে একটা গাড়ি স্টাইলের সলিল, মানে ওভার ফ্রেশ, এক কথা যেটা ম্যানুয়াল গিয়ার ভাই, manual gear, manual gear, manual gear.
আচ্ছা, অটো গিয়ার ম্যানুয়াল। আচ্ছা, ম্যানুয়াল গিয়ার গাড়ি তাহলে তিনটা আমরা দেখাইতেছি।
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার আছে তিনটা, যেটা ভালো লাগে পুরোটা গাড়ি ঘুরে দেখান।
নোয়া কিন্তু আছে আমাদের কাছে আরো, আমরা নোয়া দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ নো আরো আছে, নো আর একটা আছে।
ম্যানুয়াল গিয়ার, এটা তাদের টিভিও আছে। এই যে সিসি 1331 না?
1331, 1331, paper fail.
1331। Paper fail, Paper fail আছে। ফেল অবস্থায় কত?
ফেল অবস্থা হলে 1,90,000, 1,90,000 না 1,80,000, 1,80,000।
1,80,000।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
1,80,000 কথা বলার সুযোগ আছে।
আরবি কারহাট অপশন সবসময় থাকে, সুযোগ সবসময় আছে, আসবেন আসবেন।
আচ্ছা, ওকে। আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছে, নারায়ণগঞ্জ সার্ভে সাইনবোর্ড আরবি কারাট এই মুহূর্তে আমরা আছি। যারা বাজেট কমে গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আমরা নোয়াটা দিব। বাইরে থেকে নোয়াটা একটু আগে দেখাই দিই। নোয়া কোনটা বড় ভাই? এটা এটা মডেল কত কালাম ভাই?
এটা মডেল হলো ভাই 4-এর,
চারের মডেল না?
হ্যাঁ এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট, 25-26 কমপ্লিট, মাত্র আসছে, মাত্র আসছে।
নিচা
তো এটা তো আপনার এই পেপারস টেপাস কোনো কিছু না, দোয়া মশা কিন্তু কোনো কিছু হয় না এখন পর্যন্ত।
গাড়ি তো রেডি গাড়ি, আপনি কি দুই বলে কি
হ্যাঁ গাড়ি রেডি, তারপর একটা দোয়া মশা থাকে, একটা শোরুম উঠালে এটা একটা দোয়া মশা আছে, তো এটা কোনো কিচ্ছু করা হয় নাই।
সোয়াল ভাই কেমন আছেন জানাবেন। টুটুল ভাই ধন্যবাদ। এই যে
পুরোটা গাড়ি ঘুরে দেন।
এটা কি সিএনজি করা আছে কালাম ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পুরোটা গাড়ি ঘুরে দেন।
সিএনজি করা আছে?
এই যে ইয়াগুলো দেন,
আচ্ছা টুটুল ভাই ধন্যবাদ সাথে থাকার জন্য।
দেখছেন একদম ওভার ফ্রেশ।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই?
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, আমি অ্যাক্সিডেন্টের গাড়ি কিনি না ভাই, মায়ের খাওয়া কোনো গাড়ি কিনি না ভাই, মায়ের খাওয়া গাড়ি বেচা অনেক ঝামেলা ভাই, এগুলো কিনি না ভাই।
অ্যাক্সিডেন্ট আচ্ছা, এই দেখেন ভিতরে, এটা চারের মডেল, রেজিস্ট্রেশন 10,
10 রেজিস্ট্রেশন 10,
5 ডোর,
5 ডোর, 5 ডোর।
5 ডোর। আচ্ছা, এটার দাম কত গেছেন ভাই কালাম ভাই? এটার দাম কত দিবেন?
এর দাম ভাই 8.5 লাখ টাকা, 8.5।
8.5।
মাত্র আইসে তো দিয়া দিব যান, আরো 30,000 টাকা কম, 8 লাখ, 8 লাখ 20, 8 লাখ 20।
চারের মডেল 10, 8,20,000,
কেন মাত্র আনছি তো, দোয়া মশা কোনো কিছু করি নাই। আজকে এই ভিডিওতে যারা যোগাযোগ করবো দিয়ে দেবো 8 লাখ 20, 8 লাখ 20 ইনশাল্লাহ দিয়ে দেবো।
8,20,000। ওকে, সানরুফ বলাটা দেখি, স্টারলেট সানরুফ,
হ্যাঁ সানটা বলা তো দেখান, এই যে সানডপ,
স্টারলেট সানরুফ।
হ্যাঁ দেখান,
এটা কি পেপারস আপডেট আছে ভাই?
এটা পেপারসটা 22-তে ফেল আছে ভাই, অটো গিয়ার।
অটো গিয়ার, এই যে সানরুফ, সানরুফ সহ স্টারলেট খুব কম পাওয়া যায়। ওকে, চমৎকার স্পয়লার আছে। এটা দাম কত দিবেন ভাই?
ভাই দাম কম ভাই, বুড়া টাকা দিয়ে আইসে নাকি?
হ্যাঁ দেখাইছি,
সিট কভার মিট কভার গুলো দেয় আইসে ভিতরে।
হ্যাঁ দেখাইছি, দেখাইছি।
এটা দাম কম হয় ভাই, 2 লাখ 20, 2 লাখ 20 না, আজকের জন্য 2 লাখ, 2 লাখ দিয়ে দেবো জান ইনশাল্লাহ দেবো।
2 লাখ।
হ্যাঁ দেবো, হ্যাঁ হ্যাঁ এটা দেন স্টাইল, এটা একটা গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য ম্যানুয়াল গিয়ার।
এটা দিব? আচ্ছা, স্টারলেট ম্যানুয়াল গিয়ার,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাইরের রং নাই ভাই, ভিতরে রং আছে কিন্তু ভাই।
বাহ, বাইরের রং নাই ভিতরের রং আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের রং নাই এটার ভাই, এটা ড্রাইভিং শিখে না গাড়ি ভাই। চারটা চাকা এলোরিং, ভিতরটা ফ্রেশ।
ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য,
হ্যাঁ, চারটা চাকা এগারো আটটা, তিনটা কমছে, তিনটা কমছে, এখন পাঁচটা আছে।
ড্রাইভিং শেখানোর জন্য। এর আগে গাড়ি ছিল 8টা, তিনটা কমছে, এখন 5টা আছে। আচ্ছা ওকে ভাই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই দাম কত?
এটার দাম হলো ভাই 1,50,000, 1,50,000 না 1,40,000, 1,40,000।
1,40,000।
কারণ হলো ইঞ্জিন বডিটা হলো দাম।
ঠিকানা বলে দেন।
আর ভাই এগুলো সব দিয়ে দিয়েছে ভাই এমনি ভাই। ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড, এই যে আঙ্গুলটা দেখা দেন, এই যে সাইনবোর্ড, ওই যে সাইনবোর্ড ফুট ওভার ব্রিজ, ওভার ব্রিজের সামনে এই যে পুলিশ প্রিপেয়ার অফিসের সাথেই আরবি কারহাট।
আচ্ছা হ্যাঁ, একদম
আসবেন, দেখবেন। আর স্ক্রিনে তো নাম্বার আছে, যে কোনো বিষয়ে যে কোনো ভাবে গাড়ি এক্সচেঞ্জ করবেন সুযোগ আছে, শুধু আমার কাছ থেকে নেবেন সুযোগ আছে, আপনি বিক্রি করবেন আমার লগে যোগাযোগ করেন, স্ক্রিনের নাম্বার আছে, সব কাজই আছে ইনশাল্লাহ।
সব অপশনই আছে,
আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ রোডে ঢুকতে সাইনবোর্ডের তো 1 মিনিট সামনে, 1 মিনিট, 1 মিনিট সামনে পুলিশ প্রিপেয়ার অফিসের সাথে।
1 মিনিট লাগবে।
আর যায় যায় না বোঝেন কেউ, ওই স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে আমার কাছ থেকে বাড়ি ঠিকানা লাগলে জানিয়ে নেবেন। যে কোনো জায়গাতে আসবেন, আইসে সাইনবোর্ড নামতে হবে।
এটা দাম কত দিলাম?
এটার দাম দিচ্ছি মাত্র ভাই 1,40,000, 1,40,000,
1,80,000। কয় কোনটা ভাই?
1,80,000 কোনটা কইছে ভাই?
সোহেল খান ভাই কোনটা 1,80,000 কোন? বাইরে ফোন দেন, কালাম বাইরে ফোন দেন। আর আমরা মোটামুটি
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন, ফোন দেন, কোনটার দাম কি আসে বিষয়। নাহলে সবচেয়ে বেটার হবে আপনার আমার এই যে 33 যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি এই গাড়ির ছবিটা পাঠা দিলে আমি গাড়ির বিস্তারিত যা লাগে, আরও যদি ছবি লাগে ছবি দেওয়া যাইব, আরও যদি কথা বলা লাগে কথা বলা যেতে পারে, তাহলে সহজ হবে আর কি। এই যে 1,80,000 বলছে এক ভাই, কোনটা বলছে আমি কেমনে বুঝবো? বোঝা ক্যাপাসিটি আছে নাই?
না না, গাড়ির নাম বলতে হইব,
ক্যাপাসিটি নাই। গাড়ির নাম কইতে হইব, আর নাহলে স্ক্রিনশট দিয়া গাড়ির ছবিটা পাঠাইতে হইব, তাহলে আমি বুঝবো আর কি সহজে তাড়াতাড়ি।
স্ক্রিনশট পাঠাতে হইব। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে লাইভে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করছেন। সবাইকে বলবো যারা বাজেট কমের মধ্যে আপনার স্বপ্নের পছন্দের গাড়িগুলো খুঁজছিলেন, নোয়া থেকে শুরু করে এক্স করোলা থেকে শুরু করে 110, 111, 90 এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন বাজেট কমের মধ্যে আলহামদুলিল্লাহ স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, মোটামুটি বিদায় নিতে চাইছিলাম। আমার আর এক আপা না ভাই না বোন কই জানি না, জিন্নাত জাহান, নোয়া চারের মডেল, নোয়া চারের মডেল দেখাইছে, কত বললাম?
এই যে চারের মডেল 8,50,000, 8,50,000 না, একবারে 8,20,000 দিয়ে দিছি ভাই, 8,20,000, 8,20,000।
আপাই উত্তর নিয়ে নেন। ওকে সোহেল ভাই, শোরুমের ভিতরের গাড়িটা।
আপনার যোগাযোগ করেন।
আচ্ছা, শোরুমের ভিতরে আমরা কোন গাড়ি দেখাইলাম? আচ্ছা যাই সোহেল ভাই, আপনি স্ক্রিনশট নিয়ে ফোন দিবেন, গাড়ির নাম বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া হায়াতু ওয়া নাজাতু ওয়া জান্নাত।